হাই ম্যাঙ্গো পিপল, কি অবস্থা সবার? তো রিসেন্ট ঘটে যাওয়া যে ঘটনাটা সেটা হচ্ছে আপনার আমাদের সবার ক্রাশ, সবার পছন্দের একজন নায়িকা সাদিয়া আয়মান। তো উনি ওনার হাতে একটা ভিডিও কোনো কারণে সাংবাদিক এটা ইচ্ছা করেই হোক বা অনিচ্ছা করেই হোক একটা ভিডিও না হয় একটু হয়তো ভাইরাল হয়ে গেছে বা যেভাবেই হোক এটা পাবলিকের কাছে চলে আসছে। তো উনি ওই সাংবাদিকের নামে মামলা দিয়ে তো ওনার চাকরি খেয়ে দিলেন। তো আপু এটা ঠিক আছে, আপনার প্রাইভেসি নিয়ে উনি এটা ঠিক করে নাই। তাহলে আপনার আরো অন্যান্য যে ছবিগুলো ওই সাংবাদিক বা ওই ফটোগ্রাফারদের কি অবস্থা, ওনাদের কি চাকরি আছে? নিজে দেখাইলে সমস্যা নাই, অন্য কোনো কারণে ভুল করলে সেটা খুব বড় সমস্যা, এগুলো ঠিক না। এটা চাইলে একটা সুস্থ সমাধান আপনি করতে পারতেন। তো উনি না হয় একটা ভিডিও করেই ফেলছে, হয়তো ওনার মানে ইচ্ছা করেই হোক বা ভুল করেই হোক যেটাই হোক, আপনার এটা তো যখন একটা জিনিস যেটা আপনি দেখা আপনি দেখাইলে সেটা রূপা, অন্য কেউ দেখাইলে সেটা স্বর্ণ কিভাবে হয়? জিনিস তো একই। তাইলে এখন আমি যে বললাম আপু আমার নামে একটা মামলা দিয়ে দেন, কি আর করা, কারণ আপনার সত্যটা তো বলা যায় না এখন।